হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঢাকা শনি আখড়া থেকে Bd vlogger Suraiya বলছি। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। তো আমি সকালে সবসময় বরাবরের মতন থাল বাসনগুলি সম্পূর্ণ ধুয়ে তারপরে চুলা মুছে পাকের ঘর পরিষ্কার করে তারপরে কোটাকুটি করি বা খাবারের টেবিল পরিষ্কার করি। এটা রোজা বলতে না, রোজা ছাড়া আগে সবসময় করি, কারণ তা না হলে আমার মনের কেন জানি একটা স্যাটিসফাই লাগে না। আর পাকের ঘর পরিষ্কার না করে তো আমি, চুলা পরিষ্কার না করে তো আমি রান্না করতেই পারবো না। তো কার কার এরকম অভ্যাস? আমার কিন্তু এই অভ্যাস আসলে ভালো লাগে না, পরিষ্কারটা না করে মানে কাজ করতেই মনের এনার্জি লাগে না। আর তো রোজার মাস কিভাবে যে দৌড় দিয়ে দিন চলে যায় মানে কিছুই বলতে পারি না। মানে তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠার পরেই হালকা পাতলা কাজ করলেই আজান দিয়ে দেয়, তারপরে নামাজ কালাম পড়ি, কোরআন শরীফ পড়ি। আর রোজার মাস মানে নেকামলের মাস, দুরূদ শরীফ পড়তে হয়। আর এই যে আমার আম্মা জানের জন্য মাংস সব মশলা দিয়ে মেখে আমি ডিপ করে রেখে দিচ্ছি। আর এইভাবে রেখে দিলে যে কোনো সময় 20 মিনিট আগে নামিয়ে রাখলে ওকে একটা একটা করে পিস আমি ভেজে দিতে পারবো। তবে আমি এখানে শুধু এক বক্সে দেখাইলাম, আমি এরকম করে দুইটা তিনটা করে কিন্তু আমি 2-3 বক্স করে রেখে দিই। দেখা যায় কি যে অনেকগুলি রাখলে আবার এগুলি ছড়তে কষ্ট হয়। আর এই যে টক রান্না, টমেটো টক রান্না করে নিচ্ছি। আর এটা কিন্তু সারাদিন রোজা রাখার পর যদি একটু টমেটো টক হয় বা একটু এই যে কি বলে লতি হয়, এইসব খাবারগুলি আপনার ভাইয়ারা আমার ভীষণ পছন্দ। টমেটো টক চাটনি দিয়ে, লতি দিয়ে বা ঢেঁড়স রান্না বা যে কোনো ভুনা দিয়ে, মানে এই যে এটা তো আমার ভীষণ ভীষণ পছন্দের খাবার। মাছও দিই নে, কোনো ইয়া দিই নে, তেল দিই নে, হালকা মশলা দিয়ে কিন্তু আমি লতিটা রান্না করেছি একদম সাধারণভাবে। আর আমি কিন্তু একটু দ্রুত কথা বলছি কারণ আমার ছোট ব্লগ, আর আমি রোজার সময় কিন্তু কিছু সময় বড় ব্লগ দিব, কিছু সময় মানে ছোট ব্লগ দিব। সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে যে কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন। যাদের ভালো লাগে না তাদেরও একদিন আমার ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে। আর আমার আম্মা জানের তো মুরগি ছাড়া চলেই না, বলতে গেলে মুরগি কম মাংস থেকে আলু বেশি, মানে আলু খুর বলতে গেলে <laughs> আমার মিম মানে আম্মা জান। আম্মা জানের তো মুরগি থাকতেই হবে প্রত্যেক দিন। আর আমাদের তো অন্যান্য খাবারগুলি রান্না করতে হয়। তো এই যে আপনার ভাইয়ার জন্য আমার জন্য রান্না করে নিচ্ছি খাসির মাংস বোনা, তো অল্প করে করে নিচ্ছি রোজার মাস যাতে বাসি না থাকে সেই জন্য। আর টাটকা টাটকাই অল্প অল্প করে রান্না করে খেলে তা তো থেকে যাবে আপুরা, এই খাসির মাংস রান্না থেকে মানে রয়ে যাবে, মুরগির মাংস রয়ে যাবে। তো আশা করি আজকে এই রান্না করেছি, কালকেও মানে থেকে যাবে। তো এই যে রান্নাটা হয়ে গেল সম্পূর্ণ। আবার আমি দুইটা আলুও দিয়েছি কারণ আমার ভীষণ ভালো লাগে খাসির মাংস গরুর মাংসের ভিতরে আলু দিয়ে খেতে। কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আর এই যে আজকের ইফতারি ছিল আলহামদুলিল্লাহ, মা মেয়ে একা ইফতারি করছি 2025 সালে। খুবই খুবই কষ্টের বিষয়, দুঃখের বিষয়, আপনার ভাইয়াকে ছাড়া, দুই ছেলে মেয়েকে ছাড়া আমি ইফতার করছি এই বছর। আপনার ভাইয়া বাড়ির কাজের জন্য গ্রামে আছে, প্রথম থেকেই, প্রথম রোজা থেকেই গ্রামে আছে। আর আগে থেকে তো দুই ছেলে মেয়ে নাই, এক মেয়েকে নিয়ে ইফতার করতেছি। খুবই মনটা খারাপ, প্রথম রোজা থেকেই মনটা খারাপ। তো যাই হোক, মা তো সবারই ইচ্ছা করে ছেলে মেয়ে সব একসাথে নিয়ে ইফতার করতে। অনেক ভাইয়ের অনেক পরিবার আছে, ভাই বোন নিয়ে, মা বাবা নিয়ে ইফতার করতে ভালো লাগে। আর আমার বেশি ভালো লাগে ছেলে মেয়ে নিয়ে সব জায়গায় ঘুরতে বেড়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।